এই ধরো, আজকে তোমার পছন্দের বিরিয়ানি রান্না করছি, ধরো খাও।
ও আচ্ছা, তাই নাকি? যাক মাশাআল্লাহ, খুব ভালো খুব ভালো। সবসময় তো তুমি একলা একলাই খাও, আজকে আমার সাথে বসো, আমার সাথে খাও। যাও তুমি তোমার খাবার নিয়ে আসো, যাও যাও।
আচ্ছা ঠিক আছে, নিয়ে আসছি।
এই শোনো, একটু সালাদ নিয়ে এসো আসার সময়, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। এ ধরো সালাদ।
ও আচ্ছা, সালাদ আনছো? এই সালাদ তো আনলা, একটু কোক হলে ভালো হতো, একটু কোক নিয়ে আসো না, একটু কোকটা নিয়ে আসো। এই ইয়া কোকটা, ও কোক আনছো? আচ্ছা, এই একটু লবণ কম হয়েছে, একটু লবণ নিয়ে আসো না, একটু লবণ নিয়ে আসো। এই শোনো, বাসায় কি দই আছে? একটু দই নিয়ে আসো, দই দিয়ে সালাদ দিয়ে খাইতে খুব ভালো লাগবে, একটু দই নিয়ে আসো। আনছো? হ্যাঁ যাও। তুমি আজকেও আমার সাথে খাইলে না, না? প্রত্যেক দিনের মতো আজকেও তুমি আমার সাথে খাইলে না। তুমি একলা একলা খেতে যে কি মজা পাও আমি বুঝি না, বুঝছো? তোমার কি সমস্যা আমি বুঝি না, আমার সাথে খেতে বসতে। এই Tania, কি ব্যাপার, তোমার এখন পর্যন্ত রেডি হয় নাই?
না হয় না, দেখো না রেডি হইতেছি।
কতক্ষণ লাগবে তোমার রেডি হইতে? আর
আর তুমি সব সময় আমি যখন রেডি হইতে থাকি তুমি এসে কেট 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 করো কোন কি জন্য আমাকে বলো তো দেখি।
গত 2টা ঘন্টা ধরে তুমি মেকআপ দিতেছো, তারপরে তোমার মেকআপ দেওয়া শেষ হয় না।
কোনো একটা জায়গায় যাওয়ার সময় একটু ভালোভাবে রেডি হয়ে যাব না? আর ভালোভাবে যদি একটু রেডি হইতে যাই তাহলে একটু টাইম লাগবে না?
আমার কতক্ষণ সময় লাগে? সর্বোচ্চ 5 মিনিট। 5 মিনিট রেডি হয়, 1 ঘন্টা 55 মিনিট আমার বসে থাকতে হয় তোমার রেডি হওয়ার জন্য।
বসে থাকতেই হবে 1 ঘন্টা 55 মিনিট কেন বসে থাকতে হবে না? হ্যাঁ, তোমার 5 মিনিট লাগবে, আমার 2 ঘন্টা লাগবে, আর তোমার এই 1 ঘন্টা 55 মিনিট বসে থাকতেই হবে। কারণ খিচুড়ি রান্না করতে 5 মিনিটের সময় লাগে, টাইম তো লাগে হচ্ছে কাচ্চি বিরিয়ানি রান্না করতে, ঠিক আছে? কাচ্চি বিরিয়ানি রান্নার জন্য বসেও থাকতে হয়, তো চুপ করে বসে থাকো। খাওয়ার সময় সবার সামনে এরকম করে বলা কি তোমার একটা স্বভাব হয়ে দাঁড়াইছে? হ্যাঁ,
বলবো না, একটা জিনিস যদি তোমার খারাপ রান্না করে সেই জিনিসটাকে আমি তোমার বলবো না?
তাই সবার সামনে তোমাকে বলতে হবে, এই এত বছর ধরে রান্না করে খাওয়াইতেছি, কই কোনোদিন তো রান্নার প্রশংসা করলা না কেন? কোনোদিন কি রান্না ভালো হয় না? সেদিন তো দেখি প্রশংসা করো না। মানুষের সামনে তো বলতে পারো লবণ বেশি হয়েছে, তেল বেশি হয়েছে, তারপরে হচ্ছে মরিচ বেশি হয়েছে, এগুলো বলতে তো খুব সুন্দর করে পারো, কিন্তু যেদিন ভালো হয় সেদিন তো বলতে পারো না।
বলবো না কেন? যেদিন ভালো হয় সেদিনও বলি, যেদিন খারাপ হয় সেদিনও বলি।
মিথ্যাবাদী জানি কোথাকার, সবকিছুর মধ্যে মিথ্যাবাদী।
দেখো, তুমি কিন্তু আমাকে মিথ্যাবাদী বলবে না, আমি মিথ্যা কথা বলি নাই, যেটা সত্যি আমি সেটাই বলছি।
কি মিথ্যাবাদী বলবো না? হ্যাঁ, সারাদিন কাজ করার পরে তোমাদের জন্য রান্না করি, তারপরেও যদি একটু লবণ বেশি হয়, একটু মরিচ বেশি হয়, তোমাদের কত কথা।
তুমি কিন্তু আমার সাথে খারাপ ব্যবহার করতেছো।
খাবার খারাপ, আর কি খারাপ ব্যবহার করবো তোমার সাথে? তোমার কাছে ভালো ব্যবহার আমি কি করবো তোমার সাথে? আমি কোনো তুমি তোমার এত বড় সাহস, তুমি আমার গায়ে হাত তুললা? হ্যাঁ, এর জন্যই তোমাকে আমি ভালোবাসে বিয়ে করছিলাম, বাপ মা ছেড়ে তোমার কাছে চলে আসলাম। তোমার সাথে আমি এক মুহূর্ত থাকবো না, এই বাসায় আমি এক মুহূর্ত তোমার সাথে থাকবো না, আমি এক্ষণ বাসায় চলে যাবো। তুমি আমার গায়ে হাত তুলছো, তোমার কত বড় সাহস!
জামা কাপড় তো দেখি গোছায় রাখছো।
হ্যাঁ, আমি এখনই বাসায় চলে যাব।
শোনো, বেতন বোনাস কিন্তু একসাথেই হয়েছে দুইটা।
তো তোমার বেতন বোনাস হয়েছে তুমি আমাকে বলছো?
বলার সময় পাইছি নাকি?
আমার কিন্তু দুটো শাড়ি কিনা দর লাগবে এবার।
আর কিছু লাগবে কিনা বলো?
হ্যাঁ, আমার একটা জামাও কিনবো আমি, আর কিছু কসমেটিক্স, আমার ব্যাগ ট্যাগ সবকিছু ম্যাচিং করে কিনে দেওয়া লাগবে, এটা রেখে দাও।
আর কিছু রেখে দিব?
হ্যাঁ, আর বেতন বোনাস হয় সে আমাকে বলে না।
আচ্ছা ঠিক আছে,
এখন থেকে আগেই বলবা বেতন বোনাস যেদিন হয়।
চলো শপিং করতে যাই, চলো আসো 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 আসো
বলে না।
আসো, শপিং করতে যাই।